দেশের ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে বৃক্ষরোপন কর্মসূচিতে এগিয়ে এলো বান্দোয়ান টকে শিরিষ গোড়া জলবিভাজিকা প্রকল্প। এদিন বান্দোয়ানে এই কর্মসূচিতে প্রকল্পের আর্থিক বরাদ্দে নির্মিত জলাশয়ের পাড়ে ১৫ গাছের চারা রোপণ করা হয়। পাশাপাশি উদ্যান পালনের জন্য ১৬,০০০ ফলের চারা ওয়াটারশেডের সদস্যদের বিলি করেন প্রকল্পের কর্তারা। এদিন উপস্থিত ছিলেন বান্দোয়ানের বিধায়ক রাজীব লোচন সরেন, বান্দোয়ানের বিডিও, জয়েন্ট বিডিও, ব্লক কৃষি অধিকর্তা।
Happy anniversary day. খুব এটা ভুল হয়ে গেল কিন্তু।
আজ টটকো শিরিষগোড়া ওয়াটারশেড প্রজেক্টে আমরা, অর্থাৎ আমি এবং এডিএ সাহেবের নেতৃত্বে আমার ব্লক থেকে প্রতিনিধি এবং এডিএ সাহেবের প্রতিনিধিরা সবাই এসে আজ স্বাধীনতা দিবস উপলক্ষে একটি পুকুরে ধবনী মৌজার মধ্যে আমরা আজ বৃক্ষরোপণ করলাম। এবং সেই গাছের মধ্যে আমরা যেগুলো লাগালাম, আম গাছ ইত্যাদি অনেক রকম গাছ ছিল। তো এই ধরনের যে আমাদের কাজগুলো চলছে, আমাদের বান্দোয়ান ব্লকের মধ্যে মোট ২১টা মৌজাতে আমাদের এডিএ বা বরাবাজারের নেতৃত্বে এই কাজটা এখানে চলছে এবং আমরা তাতে সর্বতোভাবে পাশে আছি এবং খুব সুন্দর একটা অনুষ্ঠানের মাধ্যমে আমরা এখানে বৃক্ষরোপণ করলাম। তো এই গাছগুলো যাতে বেড়ে ওঠে সেটা সবাই মিলে আমরা যেন দেখতে পারি ভবিষ্যতে এবং এলাকার মানুষ যেন এই ওয়াটারশেড প্রজেক্ট দ্বারা এবং এই বৃক্ষগুলোর দ্বারা যেন উপকৃত হয়, এটা আমাদের সবাইকে ভাবতে হবে। ধন্যবাদ।
স্যার, আপনার নাম আর পরিচয়?
আমার নাম রুদ্রাশিস ব্যানার্জি, বিডিও বান্দোয়ান।
আজকে আমরা স্বাধীনতা দিবস, ৭৮তম যে স্বাধীনতা দিবস উদযাপন, সেই উপলক্ষে আমরা আমাদের যে ওয়াটারশেড প্রকল্প আছে, তৎকো শিরিষগোড়া watershed project, project number 3, সেখানে আমরা একটা পুকুরে, যেটা নতুন পুকুর খোঁড়া হয়েছে, সেই পুকুরের পাড়ে আমরা আম, লেবু, কাঁঠাল এবং হচ্ছে পেয়ারা, এই প্ল্যান্টেশন আমরা করছি। আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের মাননীয় বিডিও সাহেব, আমাদের জয়েন্ট বিডিও সাহেবও আছেন এবং অন্যান্য আধিকারিক। আমরা এই উপলক্ষে আমরা এই পার্টিকুলারলি আমরা স্বাধীনতা দিবস এই দিনটাকে আমরা স্মরণীয় করে রাখতে চাই এবং আমরা যে কাজগুলো করছি এই কর্মসূচিটাকে আমাদেরকে আরও ফলপ্রসূ হোক, যাতে করে এই ওয়াটারশেডের মাধ্যমে আমরা যে জল ধরো এবং মাটি সংরক্ষণ যে ব্যাপারগুলো আছে, সেই মধ্য দিয়ে এই প্ল্যান্টেশনের যে যথার্থতা, সেইটা আমরা সব কিছু এর মধ্যে মানে করে নিয়ে যাতে করে মানুষের সর্বাঙ্গীন সুবিধা হয়, সেই উপলক্ষে আমাদের এই প্রয়াস। নমস্কার, ধন্যবাদ।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম এডিএ বড়াবাজার।
আজকে আমরা টটকো শিরিষগড়া যে ওয়াটার শেডের যে কাজ হচ্ছে, সেই কাজের আমরা প্রায় 1500-র মতো আজকে চারা গাছ বিলি করা হয়েছে, ফলের গাছ। এবং এখানে আমরা এই যে নতুন পুকুরটা আমাদের এই ওয়াটার শেড থেকে তৈরি করা, এখানে পুকুর পাড়ে বিভিন্ন ফলের গাছ আমরা লাগাচ্ছি। আর তাছাড়াও আমাদের যে কর্মসূচি আছে তার মধ্যে প্রায় 15,000 গাছ লাগাতে হবে, ওই সোনাঝুরির গাছ এবং বিভিন্ন ফলের গাছ আমাদের প্রায় 13,500-এর মতো একটা আম চারা, সেটা আগামী দিনে প্ল্যান্টেশন করা হবে। এবং শুধু এইটুকু না, আমাদের আজকের এই মহতী দিনে 78তম যে স্বাধীনতা দিবস উদযাপন হলো, এই দিনে প্রত্যেক স্তরের মানুষকে সবার কাছে আবেদন একটাই যে আমাদের আগামী দিনের আগামী প্রজন্মকে সুস্থ পরিবেশ, মুক্ত বাতাস, বিশুদ্ধ বাতাস এবং সৃজনশীল মনন, সুন্দর মানসিকতার যে নতুন প্রজন্মকে যদি আমাদের তৈরি করতে হয়, তাহলে সুন্দর পৃথিবীকে উপহার দেওয়া আমাদের সংকল্প হোক। তাই আজকের দিনে প্রত্যেকের কাছে এই গাছ লাগানো শুধু নয়, সর্বস্তরের মানুষকে স্বাধীনতা দিবসের যে বৃক্ষরোপণ যে উৎসব, সেটা যেমন সাফল্যের সহিত হচ্ছে, তেমনি প্রত্যেক মানুষের সারা ভারতবর্ষের সমস্ত স্তরের মানুষের ভ্রাতৃত্ববোধ সব এবং ধর্মনিরপেক্ষ এবং সবার মধ্যে সৌজন্যতা বোধ একসাথে বাস করার আবেদন জানাই। নমস্কার। এবং আজকে আরেকটা কাজ করা হয়েছে, সেটা হচ্ছে যে 10টা গ্রুপকে 50,000 টাকা করে তাদের
আর্থিক সহায়তা।
আর্থিক সাহায্য দেওয়া হয়েছে, যে যাতে ওরা এই সমস্ত কাজগুলো করতে পারে এবং নিজেরা স্বাবলম্বী হবে, তার জন্য এই আর্থিক অনুদানও দেওয়া হয়েছে।
নিজেরা স্বাবলম্বী হতে পারে।